কথা বললে তো হবে না, সেই তালিকা তো বের করা যায়। গণহত্যার দায়ে যদি 10 জনও কিন্তু গণহত্যা হতে পারে, যদি সুনির্দিষ্ট ব্যক্তি গোষ্ঠীকে আমরা যদি টার্গেট করে থাকি। তো সেটা দেখাক, নামগুলো দেখাক, নামগুলো তো দেখতে চাই আমি। কিন্তু আপনি এখন তো বিচার তো দূরের কথা, কথাই বলতে দিচ্ছেন না। এর ফলশ্রুতিতে যেটা হচ্ছে, awamileague একটি সাংবিধানিক, সংবিধান মানা, রাষ্ট্র মানা, আইন মানা রাজনৈতিক দল, তাকে যখন আপনি পরিণত করতে চান একটা আন্ডারগ্রাউন্ড পার্টিতে, এর ফল তো আপনাকে ভোগ করতেই হবে। কিন্তু আপনি তো ভোগ করবেন না, আপনি বিদেশে পালিয়ে যাবেন, আপনার 14 গোষ্ঠী সকলের বিদেশি পাসপোর্ট আছে, আপনি চলে যাবেন, কিন্তু awamileague দেশে যাবে এবং এর প্রত্যেকটা ঘটনার বিচার করবে। awamileague mob justice করবে না, তবে বিচার করবে। কোন রজার রহমান, কোন লুৎফির রহমান পার পাবে না। এটা আমাদের প্রতিজ্ঞা জনগণের কাছে। দেখুন, এমন একটা পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছে যেখানে আমাদের প্রত্যেককে হত্যা করে শাহবাগে ঝুলিয়ে দেওয়ার কথা হয়েছে, আমাদের শত শত নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। যখন এই হত্যাযজ্ঞ শুরু হয়েছে, আমার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমাদের বহু নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। সেই দিনই এক রাতের ব্যবধানে যত হত্যাযজ্ঞ হয়েছে, এমন পরিস্থিতিতে যেহেতু আমার নিজের পরিবার ছিল, আমার দুটো মেয়ে আছে, আমার স্ত্রী আছে, তাদের প্রতি তো আমার ন্যূনতম দায়বদ্ধতা আছে, বেঁচে থাকার দায়বদ্ধতা তো আছে। বেঁচে থাকার প্রয়োজনে, আত্মরক্ষার প্রয়োজনে আত্মগোপনে যেতে হয়েছিল। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, সরাসরি ফ্রন্টে যুদ্ধ করেছেন, এক্সপ্লোসিভ এক্সপার্ট ছিলেন। তিনিও ৭৫-এর ১৫ই আগস্টের পরে বাংলাদেশে থাকতে পারেন, তার পরিবার ছিল না, কিন্তু তখন তিনি অবিবাহিত ছিলেন, তিনি বাংলাদেশে থাকতে পারেননি। ৭৫-এর ১৫ই আগস্টের পরে তিনি দেশ ত্যাগ করে বিদেশে গিয়ে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ নিয়ে পুনরায় বাংলাদেশে এসে ৬ বছর পরে awamileagueকে এস্টাবলিশ করার জন্য, জননেত্রী sheikh hasinaকে বাংলাদেশে ৮১ সালে আনার জন্য আপ্রাণ সংগ্রাম করে আবারও প্রতিষ্ঠা করেছে। তখন তার বয়স ছিল ৩০-৩২, এখন আমার তার চাইতে ১০ বছর বেশি বয়স। ৫০ বছর আগের সেই ইতিহাস ৫০ বছর পরে আমাদেরকেও ভোগ করতে হয়েছে। এটাই হচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডি। প্রথমবার সেটা হয়েছে, দ্বিতীয়বার it repeated as a tragedy. এবং এটাই হচ্ছে আমি মনে করি আমাদের সবচেয়ে বড় দুর্বলতা, যে ৫০ বছর পরে যে এই যে ইতিহাসের পুনরাবৃত্তি হয়েছে ট্র্যাজেডি হিসেবে, সেটাকে আমরা রুখতে পারিনি। সেটাকে আমরা আমাদের রোখার মতন সেই পর্যাপ্ত ব্যবস্থাপনা, সেই পর্যাপ্ত পরিস্থিতি আমরা সৃষ্টি করতে পারিনি, সেটা আমাদের সাংগঠনিক ব্যর্থতাই বলি, প্রশাসনিক ব্যর্থতাই বলি, দূরদর্শিতার অভাব বলি, ব্যক্তি হিসেবে সেটা আমার উপরও বর্তায়, ব্যক্তি হিসেবে সেটা আমার উপরও বর্তায়। এমন একটি ভয়ঙ্কর নৃশংস খুনি শক্তির বিরুদ্ধে আমাদেরকে যে দাঁড়াতে হবে সেটা তো আমরা ঘুণাক্ষরে বুঝতে পারিনি, এবং সেটা হয়েছে। পূর্বের ইতিহাসের শিক্ষা নিয়ে আমাদের আসলে সেই ধরনের প্রস্তুতি যদি আমাদের থাকতো, হয়তোবা আমরা সেটা এইটাই পর্যায়ে আসতো। আরেকটা বিষয় আমি একটু বলি আপনাকে, awamileague যদি চাইতো 5ই আগস্টের আগে, যখন 5ই আগস্টে তারা ঘোষণা দিল যে ঢাকা ব্লকেট করবে, তখন সেনাবাহিনী বা অন্যান্য যে সমস্ত বাহিনীগুলোর সাথে আলোচনা করে যে এটা লকডাউন পূর্ণ অবস্থা, এটা এখানে কোনো সহিংসতা নয়, যে এখানে যাতে করে বিশৃঙ্খলা না হয়, সহিংসতা না হয়, এর জন্য ঢাকাকে একটা যেমন লকডাউন করা হয় তেমন লকডাউন প্রচার করা হচ্ছে। এই কুচক্রী গোষ্ঠী প্রচার করছে আমরা নাকি হত্যা করার জন্য নির্দেশ দিয়েছি বা এই ধরনের উদ্ভট কথাবার্তা বলছে, এগুলো এই ধরনের কোনো আলোচনা ছিল না। তো awamileague যদি চাইতো, আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি সেদিন গণভবন এবং পার্লামেন্টের সামনে দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার জন্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতার চেতনাকে রক্ষা করার জন্য, সারা বাংলাদেশের প্রয়োজন নেই, শুধু ঢাকা শহরের আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি সেখানে অবস্থান গ্রহণ করত, এই শক্তি কি সেখানে আসতে পারতো? এই শক্তি সেখানে জীবনে চিন্তাও করতে পারতো না সেখানে আসার। কিন্তু রক্তক্ষয় যাতে না হয়, রাষ্ট্রীয় প্রশাসন যাতে করে দায়িত্ব নেয় এবং তারাই যাতে করে এই লকডাউন বাস্তবায়ন করে, আমরা তাই সিদ্ধান্ত নিয়েছি সাংগঠনিকভাবে আমরা সেখানে থাকবো না। সেই সিদ্ধান্তের ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে ছাত্রলীগ চলে আসেনি, শুধুমাত্র শিক্ষার্থীদের সাথে সংঘর্ষের ফলে যাতে শিক্ষার্থীদের প্রাণহানি না হয় এর জন্য সাংগঠনিক নির্দেশনায় ছাত্রলীগ হল খালি করে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী কিন্তু প্রাণহানি হয়নি, কারণ শিক্ষার্থীর জীবন ছিল আমাদের কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু এই অরাজক পরিস্থিতি সৃষ্টিকারী যারা অপরিণামদর্শী কর্মসূচিগুলো দিচ্ছিল, ভয়াবহ দাঙ্গা এবং সহিংসতার জন্য যারা কর্মসূচিগুলো দিচ্ছিল অস্ত্রশস্ত্র সহকারে, তাদের সাথে যদি আমরা রক্তক্ষয়ী সংঘর্ষে যদি লিপ্ত হতাম সত্যিকার অর্থেই, তারা কিন্তু রক্ষা পেত না। কিন্তু আজকে যে প্রাণহানি হয়েছে এটা আরো বেশি বাড়ত। এই যে প্রাণহানি হওয়ার বিষয়টি, মানুষের প্রাণ এই দেশের জনগণের জন্যই তো আমাদের রাজনীতি। যেই দেশের মানুষের জনগণের জন্য, যে দেশের জনগণের জন্য আমাদের রাজনীতি, আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina তিনি তো তাদের জন্যই এই কাজগুলো করেছেন এবং তাদের যখন রক্তক্ষয় হচ্ছে তখন তো সেখানে তিনি একজন মানবিক মানুষ হিসেবে তার পক্ষে সেদিন সেখানে বসে থেকে সরকার একগুঁয়েভাবে রক্তক্ষয় বাড়ানোর যদি সিদ্ধান্ত তিনি যদি নিতেন, সেইটা তো আমাদের এই পরিস্থিতিতে আজকে হয়তো বা ফেস করতে হতো না, কিন্তু অনেক রক্তক্ষয় হতো। আন্দোলনের নামে যারাও নেমেছে মাঠে তারাও তো আমার সন্তান, তারা কি আমার প্রতিপক্ষ? আমি তো সরকার, তারাও আমার দেশের নাগরিক। আমি কি চাই তার রক্তে রঞ্জিত হোক আমার রাজপথ? আমার ক্ষমতা কি এতই গুরুত্বপূর্ণ? sheikh hasina তো শেখ মুজিবের কন্যা, বঙ্গবন্ধুর কন্যা, প্রধানমন্ত্রীর কন্যা, রাষ্ট্রপতির কন্যা এবং শিল্পমন্ত্রীর কন্যা। জন্ম মানে বলতে হয়তো বা শুনতে খারাপ শোনাবে, আর সেই রাজ রক্ত নিয়ে জন্ম নেওয়া ব্যক্তি sheikh hasina, তার কাছে কি ক্ষমতা এতই গুরুত্বপূর্ণ যেই জনগণের জন্য তার সারা জীবনের রাজনীতি, তার বাবার মৃত্যু, তার সবকিছু তিনি হারিয়েছেন, সেই জনগণের রক্তক্ষয় হতে থাকবে আর তিনি নিরোর মতন বাঁশি বাজিয়ে ক্ষমতায় বসে থাকবেন, সেই নেতা কি sheikh hasina? সেই নেতা sheikh hasina নয়। তাই sheikh hasina সেদিন সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলার মানুষের রক্তক্ষয় না হতে তিনি দেশের অভ্যন্তরে থাকবেন না, অথবা তাকে সেদিন বের করে দেওয়ার মতন পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। কিন্তু তিনি তো পদত্যাগ করেননি। তার যে সিদ্ধান্তটা আমি যতটুকু বুঝি
কে বের করে দিল? কে বের করে দিল? মহিবুল হাসান চৌধুরী নওফেল, এখানে যদি একটু থামাই, মানে কে বের করে দিল? মানে তাকে তো সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে তিনি রওনা হলেন, তারপর ভারত
পরিস্থিতির কারণে তাকে বের হয়ে যেতে হয়েছে।
একটা কি সেনা কু? মানে কেন awamileague এটা বলে না? মানে একটা তো আমি তো দেখি সেনাবাহিনীর একটা কু অনুষ্ঠিত হয়েছে। ৩ তারিখ সেনাবাহিনীর দরবার থেকে খবর ছড়িয়ে পড়লো যে আপনাদের সরকারের সঙ্গে আর সেনাবাহিনী নাই, এবং সেদিনই এই ৫ই আগস্টের লং মার্চের ঘোষণা এলো, এক দফা এক দাবির আন্দোলন হলো।
না, এগুলো সবই গুজব।
মানে আপনাদের সঙ্গে তো তখন তার মানে জনগণ নাই, সেনাবাহিনী নাই, কিভাবে টিকবেন আপনারা?
দেখুন, সেনাবাহিনী নেই বা জনগণ নেই, এগুলো সবগুলোই হচ্ছে এই গোষ্ঠীর একটা প্রচার। আমাদের সরকারের পতন হয়েছে ঢাকা শহরে। আমি চট্টগ্রামের মানুষ, আমি চট্টগ্রাম শহরের সংসদ সদস্য। চট্টগ্রামে কিন্তু সরকারের পতন তো দূরের কথা, এই অপরাজনৈতিক শক্তি দাঁড়াতেও পারেনি, সেভাবে দাঁড়াতে পারেনি, একদিনের জন্য বন্দর বন্ধ করতে পারেনি। ঢাকা চট্টগ্রাম রাস্তা যেটা দেশের মেরুদণ্ড বলা হয়ে থাকে সেটা বন্ধ করতে পারেনি। শুধুমাত্র ঢাকায় আমরা পরিস্থিতির শিকার হয়েছি, এবং সেই পরিস্থিতি কারা সৃষ্টি করেছে আপনি দেখেছেন।
কিন্তু ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সহ মানে সবগুলো মহাসড়ক যাত্রাবাড়িতে দিনের পর দিন যুদ্ধাবস্থা বিরাজ করেছে।
শুধুমাত্র যাত্রাবাড়িতে, এবং যাত্রাবাড়িতে কারা সেটা করেছে আপনি সেটা দেখেছেন। এখন একটা গৃহযুদ্ধপূর্ণ পরিস্থিতির দিকে দেশ এগিয়ে যাচ্ছিল, গৃহযুদ্ধপূর্ণ। এমতাবস্থায় সেনাবাহিনীকে মোতায়েন করা হয়েছে।
স্থিতাবস্থা বজায় রাখতে, শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখতে। সেনাবাহিনীর সাথে সাথে যদি আমাদের দলের নেতাকর্মীরা যদি সেদিন বা সেই পরিস্থিতিতে যদি সশস্ত্র অবস্থা গ্রহণ করত, সেনাবাহিনী তাদের সার্বিক কার্যক্রম করছে, তাহলে কি এই শক্তি দাঁড়াতে পারতো? আমরা কিন্তু সেটা করিনি, কারণ মৃত্যুর যে টোল প্রতিদিন বাড়ছে, এই রক্তের দায় আমরা কেন নেব? যারা এই রক্ত ক্ষয়ের জন্য ষড়যন্ত্র করেছে তাদের সেই দায় নিতে হবে, ইউনূসের সেই দায় নিতে হবে, জিহাদিদের সেই দায় নিতে হবে। আমি একটি ভারতীয় সংবাদ মাধ্যমে বলেছি, Yunus is the new Jinnah. Jinnah যেমনি করে ব্যক্তি জীবনে নাস্তিক, কিন্তু রাজনৈতিক জীবনে ইসলামকে ব্যবহার করে সে ভারতবর্ষের বিভাজন ঘটিয়ে নিজের প্রধানমন্ত্রী পদ, গভর্নর জেনারেল হয়েছে। ইউনূস তার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য যে জীবনে কোনোদিন নামাজ পড়তে আমরা তাকে দেখিনি। ইউনূস সরকারের এই কুচক্রীরা আমাকে বানিয়েছে ইস্কনের, সনাতন ধর্মীয় সংগঠন ইস্কনের গোপন ষড়যন্ত্রকারী। আমি চট্টগ্রাম শহরের তিনটা ওয়াকফ স্টেটের মতোয়াল্লি, গরিবুল্লাহ শাহর মাজার, আমাদের শেখ ফরিদ চশমা মসজিদ এবং আমার ওয়ালিখা মসজিদ। চট্টগ্রাম শহরে সেই মসজিদগুলো তাদের নান্দনিক সৌন্দর্য, তাদের যে আধ্যাত্মিক প্রভাব চট্টগ্রাম শহরের সকলেই জানে। আমাকে বানিয়েছে তারা সনাতন একটি সংগঠনের নাকি আমি গোপন এজেন্ট। এই অপরাজনৈতিক অপশক্তিকে ব্যবহার করে নাস্তিক ইউনূস আজকে ক্ষমতায় বসেছে। জীবনে তাকে আমরা কখনো নামাজ পড়তে দেখিনি, জীবনে তাকে আমরা কখনো স্মৃতিসৌধে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি পুষ্পস্তবক অর্পণ করা, আমাদের স্বাধীনতার প্রতি সম্মান প্রদর্শন করতে আমরা দেখিনি। এই প্রতারক আজকে এই জিহাদিদের সাথে নিয়ে ক্ষমতায় বসে আছে। এর সব বিচার হবে, এর সব উত্তর দিতে হবে। আমাদের সাথে জনগণ নেই বলছেন, ঠিক আছে, নির্বাচন দিন, নির্বাচনটা দিন, জনগণ যে নেই সেটা তো প্রমাণ করতে হবে। এখন আপনি নির্বাচন আজকে না কালকে, ডিসেম্বর না ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি না জুন মাস, নানান ধরনের কথা বলছেন। কারণ আপনি জানেন, আপনি হাটহাজারী উপজেলা ইউনিয়নের ইউপির নির্বাচন করলে আপনি পারবেন না ইউনূস সাহেব। 2 বছর কোভিড গেল, রূপায়ণ টাওয়ারে আপনি বসেছিলেন,
উনি নির্বাচন করবেন কেন? ওনাকে তো অভ্যুত্থানের পর যারা বিপ্লবের নেতারা ওনাকে বসিয়েছেন, ওনাকে উনি প্যারিসের
উনি কেন নির্বাচন করবেন? উনি তো নির্বাচনের ঊর্ধ্বে, উনি তো আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাকে ক্ষমতায় বসিয়ে দিয়েছে। এটাই হচ্ছে ওনার যে সমস্ত কিছু কুচক্রী প্রচারক তারা নির্ধারণ করছে, তাদেরকে সেটা বলছেন যে তাকে তিনি নবুয়তের মতন করে নাকি বসতে। কি নিকৃষ্ট কথা, কি নিকৃষ্ট কথা, তাকে সেভাবে করে তুলনা করা হচ্ছে, যে কিনা দ্বীনি ইসলামের অনেক বেসিক টেনেটস এর বিরুদ্ধে তার যে অবস্থা। আমি সেদিকে যাচ্ছি না।
আমাদের বক্তব্য হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশের সাধারণ মানুষের রাজনীতি করে। আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনায় দীর্ঘদিন ছিল, বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তো ফেরেশতা নন, আওয়ামী লীগের নেতাকর্মীরাও ফেরেশতা নন, আমি মন্ত্রী হিসেবে ফেরেশতা নন। আমাদের সকলেরই ভুল হবে। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, নীতি প্রণয়নের ক্ষেত্রে পৃথিবীর কোনো দেশে কোনো নীতি শতভাগ সফল হয় না। ডোনাল্ড ট্রাম্প নীতি ঘোষণা করলেন না ট্যারিফে, শেষ পর্যন্ত সব তো পরিবর্তন করতে হয়েছে। আমাদের নীতি প্রণয়নের ক্ষেত্রে ভুল হয়ে থাকতে পারে, দুর্নীতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে অনেক গাফিলতি আছে, আমি নিজে বলি গভর্নেন্সের ক্ষেত্রে। কিন্তু যে কোনো সময়ে 52 বছরের ইতিহাস পর্যালোচনা করলে সবচেয়ে সফল সরকারটাও তো আমরা পরিচালনা করেছি, সেই বেনিফিট আমাদেরকে তো দিতে হবে, জনগণ সেটা দেবে। দুর্নীতির কথা তো আমরা নিজেরা বলেছি, আমাদের এমপিরা সংসদে বলেছে। আমি নিজে সরকারের মন্ত্রী হয়ে রাজুকে আমাকে 50,000 টাকা ঘুষ দিতে হয়েছে আমার ফ্ল্যাটের নিবন্ধন নেওয়ার জন্য, মিউটেশনের অনুমোদন নেওয়ার জন্য। এই দুঃখের কথাকে আমি কাউকে বলতে পেরেছি? পারিনি।